আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমরা রয়েছি খুলনার বায়োলজির আসলাম স্যারের ক্লাসরুমে। স্যার আজ থেকে প্রায় এক বছর আগে আমাদেরকে বোর্ড অর্ডার দিয়েছিলেন, আমাদেরকে না দেখে আজকে স্যারের সাথে আমার প্রথম সাক্ষাৎ। তো এই প্রথম সাক্ষাতে স্যারের সাথে কথা না বলে পারলাম না, এই জন্য স্যারের জন্য গিফটও নিয়ে আসছি, গিফট দিলাম এবং স্যারের কাছে আমাদের দাবি যে স্যার আমাদের বোর্ড ব্যবহার করছেন, স্যারের কাছে কেমন লাগছে আমাদের বোর্ড ব্যবহার করে?
আসসালামু আলাইকুম। আসলে আমি খুবই আনন্দিত যে এত কষ্ট করে ঢাকা থেকে আসলেন যে আসলে সরজমিনে দেখার জন্য। তো এটা প্রচারের জন্য হোক আর গ্রাহকের সেবার জন্য হোক, যে জন্য হোক না কেন, আসলে আমি খুবই খুবই খুশি। আর বোর্ডের বিষয়ে যদি বলি তাহলে আসলে সত্যিকার অর্থে আমি না দেখে দিয়েছিলাম অর্ডার। তো আসলে বোর্ড অর্ডার দেওয়ার পরে যে আনুষঙ্গিক কিছু বিষয় থাকে যেটা আসলে নিজের জানা না এমন অনেক কিছু, তা আসলে সেই বিষয়গুলো তো থেকেই যায়। তো আমি সার্বিকভাবে এটাই বলবো যে যতটা সাপোর্ট পাওয়ার দরকার আমি ইনশাল্লাহ মেন্টালি এবং ফিজিক্যালি বা সব দিক দিয়ে ইনশাল্লাহ অনেক সাপোর্ট পেয়েছি। আমি সত্যিকার অর্থে একদম খুবই খুশি বা আনন্দিত বোর্ডটা ব্যবহার করে। যদি কেউ অর্ডার করতে চায় তো তাদের জন্য বলবো যে আপনারা নিঃসন্দেহে অর্ডার করেন। আপনারা হয়তো অর্ডার করার আগে হয়তো ভাবতেছেন যে কিভাবে ব্যবহার করব বা কিভাবে ব্যবহার করতে হবে, অনেক কিছু জানি না, আমার দিয়ে কি হবে কিনা। তো আমি এটাই বলবো যে CONFIRM ISBoard সবসময় তো আপনাদের পাশেই থাকবে। আপনারা ইনশাল্লাহ একদম জিরো জিরো যদি থাকেন ইনশাল্লাহ সেই বিষয় পারফেক্ট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
আপনাকে স্যার অনেক অনেক ধন্যবাদ।
<laughs>
স্যার।